নীল চিরকুট /লেখনীতে :নৌশীন আহমেদ রোদেলা পর্ব সংখ্যা পঞ্চাশ। সমস্যাটা কি? অন্তুর প্রশ্নে মাথা নিচু করল নীরা। বাঁধভাঙা কান্নায় ফুঁপিয়ে উঠে বলল, মাকে মনে পড়ছে। নীরার উত্তরে হতভম্ব চোখে চেয়ে রইল অন্তু। এত বড় মেয়ে মায়ের জন্য কাঁদছে? আশ্চর্য! নীরাকে কখনোই মা নেওটা বলে মনে হয়নি অন্তুর। সবসময় হোস্টেলে থেকেই পড়াশোনা করেছে সে। মাসের পর মাস বাড়িমুখো হতেও দেখা যায়নি তাকে। অন্তু শান্ত দৃষ্টিতে নীরার কান্না দেখল। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে হঠাৎ প্রশ্ন করল, কেউ কিছু বলেছে? নীরা চোখ তুলে তাকাল। ভেজা চোখ দুটোতে একঝাঁক প্রশ্ন নিয়ে বলল, হুম। অন্তু ছোট্ট নিঃশ্বাস ফেলল। বইটা বন্ধ করে নীরার দিকে ফিরে বসল। নরম কণ্ঠে বলল, আব্বা আম্মা কিছু বলেছে? বকাঝকা করেছে? অন্তুর প্রশ্রয় মাখা কণ্ঠে কান্নার বেগ যেন বেড়ে গেল নীরার। ঠোঁট কামড়ে কান্না আটকিয়ে মাথা নুইয়ে অসম্মতি জানালো। ছোট্ট করে বলল, না। তাহলে হঠাৎ কান্নাকাটি কেন? নীরা জবাব দিল না। অন্তু চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। ঘরের আলোটা নিভিয়ে দিয়ে শান্ত কণ্ঠে বলল, এত রাতে রূপগঞ্জ যাওয়া সম্ভব নয়। সবচেয়ে সম্ভবপর কাজ হলো ঘুমিয়ে পড়া। আলো জ্বালিয়ে ঘুমের অসুবিধা করব না। আমি বাইরে যাচ্ছি। কথাটা বলে ঘুরে দাঁড়াতেই ব্যস্ত হয়ে বলে উঠল নীরা, বাইরে কোথায়? অন্তু ঘাড় ফিরিয়ে তাকাল। অন্তুকে কপাল কুঁচকে চেয়ে থাকতে দেখেই থতমত খেয়ে গেল নীরা। ডান হাতের পিঠ দিয়ে চোখ মুছে মাথা নোয়াল। ভারী অসহায় কণ্ঠে বলল, আমার একা থাকতে ভয় লাগে। অন্তু জবাব দিল না। কয়েক সেকেন্ড চুপচাপ চেয়ে থেকে ছোট্ট নিঃশ্বাস ফেলল। শার্টের বোতাম খুলতে খুলতে বিছানায় এসে বসল। শার্ট পাল্টে টি-শার্ট পরল। টেবিলের উপর থেকে পানির গ্লাসটা তুলে নিয়ে গলা ভেজাল। তারপর বিছানা ছেড়ে দক্ষিণের বারান্দায় গিয়ে দাঁড়াল। দরজাটা খানিক ভেজিয়ে দিয়ে সিগারেট ধরাল। নীরা বেশ কিছুক্ষণ ভেজানো দরজার দিকে চেয়ে থেকে লম্বালম্বিভাবে শুয়ে পড়ল খাটে। অন্তুর মতো এক হাত কপালে রেখে অন্য হাতে শাড়ির আঁচল খামচে ধরে চোখ বন্ধ করল। সাথে সাথেই চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা জল। এই প্রেমপিপাসু জন্মদুঃখিনী রমণী জানতেই পারল না, গভীর রাতে জানালার ওপাশ থেকে একজোড়া মুগ্ধ চোখ ঘোরাফেরা করছিল তারই অঙ্গ জুড়ে। শাড়ির ভাঁজে ভাঁজে থাকা প্রতিটি কার্ভের গভীরতা মাপতে মাপতেই ছাড়ছিল রাশি রাশি ধোঁয়ার বহর। রাত একটা, শব্দহীন এয়ার কন্ডিশনে হিমশীতল ঘরের পরিবেশ।
দেয়ালে টাঙানো বিশাল টেলিভিশনের স্ক্রিনে বন্ধুদের ছবি ভাসছে। একের পর এক অগোছালো ছবি। পাশের সাউন্ড বক্স থেকে বাজছে মাইক শিনোদার গাওয়া প্রিয় একটি গান। মেঝেতে মাথা রেখে বিছানার উপর পা তুলে দিয়ে অদ্ভুত ভঙ্গিতে শুয়ে ছিল ছোঁয়া। মাথাটার পাশেই ধোঁয়া ওঠা গরম কফির কাপ। চারপাশে ম্যাগাজিন আর বইয়ের ছড়াছড়ি। ঘরের আলো নেভানো। টেলিভিশনের মৃদু আলো এসে পড়ছে ছোঁয়ার মোমের মতো সাদা গায়ে। ছোঁয়া পা নাচাতে নাচাতে গানের সাথে ঠোঁট মেলানোর চেষ্টা করল। Looking for trying to open doors, ringing bells, sending them to hell, or sitting by my side, expecting no surprise. When it's about love, nothing will work. ছোঁয়া হঠাৎ উঠে বসল। রিমোটের বোতাম টিপে গান বন্ধ করল। জীবনে প্রথমবারের মতো প্রিয় গানটাকে বিরক্তকর অর্থহীন বলে বোধ হলো তার। কী ভেবে ইংরেজি গান পাল্টে বাংলা গান চালাল। নিস্তব্ধ রাতে এই প্রথমবারের মতো হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠ শুনে মুগ্ধ হলো ছোঁয়া। গানের কথাগুলো আনমনেই গুনগুন করতে লাগল মনে। চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে ভোরের আকাশে আলো দেখে পাখি যেন। ছোঁয়া দীর্ঘশ্বাস ফেলল। জানালার ভারী পর্দাটা সরিয়ে দিয়ে তারাভরা আকাশের দিকে তাকাল। আচ্ছা, অস্ট্রেলিয়ার আকাশেও কি এমনই তারা হয়? তার দেশের মতোই এতটা আপন আর নিজস্ব লাগে হীন মন নিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে ছোঁয়া।
উত্তর সব।
পর্দাটা আবারও টেনে দিয়ে চোখ ফিরিয়ে টেলিভিশনের পর্দায় তাকায়। মাম্মার কথা মতো আজ ছোঁয়ার মনটা দুর্দান্ত ভালো থাকার কথা। কিন্তু ছোঁয়ার মনটা ভালো থাকছে না। মন ভালো থাকার মতো আহামরি কিছু খুঁজেও পাচ্ছে না। অস্ট্রেলিয়ার মিস্টার পারফেক্টের সাথে ঘণ্টাময় কথা বলেও আলাদা কোনো অনুভূতি তার হয়নি। লোকটির সুন্দর মুখ, ভদ্র ব্যবহার, পারফেক্ট সেন্স অব হিউমার তাকে মুগ্ধ করেনি।
মুখশ্রী।
এই লোকটিকে সে বিয়ে করতে চলছে বলে আলাদা উত্তেজনা তার হয়নি। সবকিছু খুব স্বাভাবিক মনে হয়েছে। যতটা স্বাভাবিক নতুন কোনো ড্রেস পেলে হয়, ঠিক ততটাই স্বাভাবিক। বিশেষ কিছু নয়। ছোঁয়া টেলিভিশন বন্ধ করে বিছানায় গা এলিয়ে দিল। চোখ বন্ধ করে সাইম নামক ছেলেটিকে ভাবতে চেষ্টা করল। চেষ্টা সফল হলো না। সাইমের জায়গায় রিসেন্টলি পড়া বইটির ছবি ভেসে উঠল চোখে। ছোঁয়া আবারও চেষ্টা করল এবং অবাক হয়ে আবিষ্কার করল সাইমের চেহারাটা তার মনে পড়ছে না। কি আশ্চর্য, যার সাথে আজ বাদে কাল বিয়ে, তার চেহারাটাই ভুলে গেছে ছোঁয়া। বিরক্তিতে চোখ মেলে তাকালো ছোঁয়া। মাম্মাম বলেছিল সাইমকে নিয়ে ভাবলেই সফট কর্নার তৈরি হবে। সাইম দারুণ একটি ছেলে। ছোঁয়ার উচিত এই দারুণ ছেলেটির প্রেমে পড়ে যাওয়া। বিয়ের আগেই আন্ডারস্ট্যান্ডিং স্ট্রং করা। কিন্তু এমন কিছুই তো হচ্ছে না। ছোঁয়া চেষ্টা করেও প্রেমে পড়তে পারছে না। প্রেমে পড়ার মতো কঠিন কাজটা নমু আর নীরু কী করে করে ফেলল, সেটাও বুঝতে পারছে না। ছোঁয়ার কি কিছু টিপস নেওয়া উচিত?